আজকে আজকে আমাদের সৌদি আরবের সরাসরি ডেলিগেট ইন্টারভিউর ডেট ছিল আজকে তিন তারিখ, রোজ বুধবার। সকলেই আমাদের অফিসে চলে আসছে সরাসরি সৌদি আরবের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে সিলেকশনের মাধ্যমে এয়ারপোর্টের জবে অ্যাপ্লাই করার সুযোগে। ভিতরে আমাদের বস এবং ডেলিগেট ইন্টারভিউ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভ।
ম্যানেজারে দেখতেছি।
সকল ক্যান্ডিডেটস ওয়েট করতেছে ইন্টারভিউর জন্য। এখন আমরা চলে যাব সরাসরি ডেলিগেটের রুমে। আমাদের বস এবং ডেলিগেট ভিতরেই আছেন। এটা একটু খুলে। আচ্ছা, আসসালামু আলাইকুম বস। আজকে আমাদের সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে বস, এটা সম্পর্কে একটু বলতেন সবাইকে।
বাইরে
আমরা লাইভে চলে আসছি চ্যানেল থেকে।
আচ্ছা, বাইরে কি পরিমাণ লোক আছে আরো? কি পরিমাণ?
প্রায় পঞ্চাশ একশো জনের মতন হবে বাইরে, হান্ড্রেডের মতন হবে বস।
সব মিলে হান্ড্রেড ক্রস করবে। আচ্ছা, এখানে আজকে এখন যেগুলো আমরা আজকে যে ক্যাটাগরিগুলোর ডেলিগেট নিচ্ছে, আলসমাসি, যেটা এয়ারপোর্টে কর্মীগুলো কাজ করবে, বিগত সময় তো আমি বলেই দিয়েছি।
জি।
ইন্টারভিউ কিভাবে দিচ্ছে কর্মীদের কিভাবে একটু দেখিয়ে দাও, অর্থাৎ তারা পড়াশোনা সম্পন্ন কিনা, জ্ঞান সম্পন্ন কিনা, লেখাপড়া জানে কিনা, কারণ এয়ারপোর্টের luggage load unload ground handling এর জন্য একটা ছেলে যথেষ্ট পরিমাণ পড়াশোনার দরকার। এবং যারা ড্রাইভার, যারা ফর্কলিফট ড্রাইভার, যারা ছোট ছোট লাইট ড্রাইভার, যারা লাগেজ ট্যাগ লাগাবে, লোড আনলোড করবে, এয়ারক্রাফট যারা হ্যান্ডেলিং করবে, অর্থাৎ এয়ারক্রাফট যখন ফ্লাইটটা নামে, নামার পরে কর্মীদের কিন্তু প্লেনের ভিতরে ক্লিন করতে হয়। যে কর্মীগুলো যাবে এরা যদি অক্ষর জ্ঞান সম্পন্ন না হয় তাহলে তো ডেলিগেট নিচ্ছে না। মিস্টার সাজিদ দেখাও, উনি ডেলিগেট, পাকিস্তানি ডেলিগেট, উনি অ্যাডমিন, উনি এই আলসামাসি কোম্পানির অ্যাডমিন। বাংলাদেশ থেকে উনি আরও দুইটা এজেন্সি থেকে কর্মী বাছাই করছেন, যেমনটা আমাদের করছেন। আমার অফিসে সংকলন, জায়গা সংকলনের জন্য আমি এত লোক ইন্টারভিউ নেওয়া সম্ভব না, যে কারণে যেহেতু যেটি আমার বন্ধুর অফিস, এটা অনেকে আবার দেখে চিন্তা করতে পারে যে বস এখানে বসে কেন ইন্টারভিউ নিচ্ছে, কারণ এত লোক যে আমার অফিসে বিশ তিরিশ জন পঞ্চাশ জন ইন্টারভিউ বেশি নেওয়া সম্ভব না, যে কারণে হয়তো এখন এই পর্যন্ত হান্ড্রেড ক্রস করেছে।
শুনেন, আপনি চল্লিশ পঞ্চাশ উঠাতে পারবেন? আপনার কিন্তু দশ ঘন্টার ডিউটি হবে। দশ ঘন্টার ডিউটির মধ্যে আপনার কিন্তু দশ ঘন্টাই লোডার আনলোডারের কাজ, তো এয়ারপোর্টের ভিতরে কাজ তো বুঝেন, লাগেজ রাস্তায় বানাচ্ছে, নামায় উঠায় নামায় উঠায়, এই কাজ করতে হবে। আপনি কি রাজি আছেন? এই দশ ঘন্টার ডিউটি আর হলো এই বাইরেটা ভিডিও মধ্যে করতেন আপনি।
আশা করি যে বিকেলের মধ্যে মিনিমাম টু হান্ড্রেড ক্রস করবে। আমরা সৌদি আরবের যে বিখ্যাত বাজারটি আছে, কোম্পানিটিও ডাইরেক্ট।
দশ ঘন্টার ডিউটির মধ্যে এক ঘন্টা বিরতি পাবেন। বেতন হবে আপনার পনেরোশো টাকা বেশি, ওভার টাইম হলে পাবেন, নাহলে আমাদের ওভার টাইম কোনো অপশন নেই।
এখানে আলসোনাসি কোম্পানি ম্যাক্সিমামই রিয়াদ, মক্কা, সরি মক্কা তো না, রিয়াদ, মদিনা, আল হাইল, তাবুক সহ যে এয়ারপোর্টগুলোতে রিয়াদ অ্যালায়েন্সের সরাসরি স্টাফ হিসাবে যারা কাজ করবে, যাওয়ার পর এগুলো আবার পনেরো দিন একটা ট্রেনিং হবে, সিভিল এভিয়েশন এয়ারপোর্টে ঢোকার একটা পারমিশন কার্ড হবে, এবং এগুলো ডিউটি নয় ঘন্টা।
টাকা কোম্পানির, খাওয়া নিজের। আপনি কি রাজি আছেন? রাজি আছেন তো? নিয়ে জানা আপনার শারীরিক কোনো সমস্যা আছে? কোনো সময় অপারেশন হয়েছে? হাতে হাত দেখি আপনার ঘুরান।
এই এমন করেন, এমন হাত সোজা করেন।
এবং দুপুরে কখনো কখনো কোনো ক্যাটারিং সেকশনে যারা আছে তারা ব্রেক লাঞ্চ পাবে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান, হাত এমন করেন, সোজা এমন করেন, আবার করেন, আবার ठीक है।
সব মিলিয়ে একজন কর্মী দুই হাজার। আর যারা ড্রাইভার বা যারা ইয়েতে যাবেন, যাচ্ছেন, এটাকে বলবো যে যারা ড্রাইভার বা ফর্কলিফট ড্রাইভারে যাচ্ছেন তাদের দুই হাজার পঁচিশশো।
इंग्लिश का कोई इशू नहीं है। एक्सपीरियंस। और बांग्लादेश ओ दो साल से कंस्ट्रक्शन में काज कर रहा है, टाइल्स मशीन में काज कर रहा
অনেকে আছেন যারা এয়ারপোর্টে বিভিন্ন দেশে পূর্বে কাজ করেছে, তারা টিম লিডার হিসেবে যেতে পারবে, তারা পঁচিশশো তিন হাজার পর্যন্ত স্যালারি আছে। এবং সরাসরি যেহেতু ডাইরেক্ট কোম্পানি, এই কোম্পানিগুলোর চলমান প্রক্রিয়া যা আছে যেভাবে আছে সেভাবে আমরা কর্মীদের, তুমি একটু এই যে কর্মীদের ইন্টারভিউ নিচ্ছে কীভাবে নিচ্ছে, একটা অভিজ্ঞতা কর্মীদের হওয়া দরকার।
ভাই কেপ খুলেন। আসসালামু আলাইকুম।
জি বস।
অর্থাৎ সৌদি আরবের মতো জায়গায়ও যে সকল কর্মী বাংলাদেশ থেকে আপনারা যাবেন তাদের মাথায় রাখতে হবে, ডাইরেক্ট কোম্পানিতে যেতে হলে সরাসরি কোম্পানির কোম্পানির মালিক দ্বারা আপনাদেরকে সিলেক্টেড হতে হবে। অর্থাৎ কোম্পানি যারা অ্যাডমিনে আছেন, কোম্পানি যারা দায়িত্বে আছেন, তাদের দ্বারা আপনাদেরকে এখানে এসে ইন্টারভিউ দিতে হবে। কারণ সৌদি আরবেও আপনি ইউরোপের পয়সা কামাবেন, ভালো কোম্পানি যদি যেতে পারেন। এখন আপনি যদি সাপ্লাই অথবা আপনি যদি আউটসোর্সিংয়ে যান, সেই ক্ষেত্রে একটা কর্মী বারো ঘন্টা ডিউটি করে, আকামা হয় না, বেতন পায় না।
আপনার নাম কি? ইংলিশ বলতে পারেন? হিন্দি জানেন?
বাট এখানে এই ধরনের এই ধরনের কোম্পানিতে সাধারণত কর্মীদের, একটা কর্মীকে ডেলিগেট কি বেতন দিবে, কত টাকা বেতন দিবে, কিভাবে কাজ করতে হবে, টোটাল বিষয়গুলো তারা জেনে শুনে বুঝে দেখে তারপরে যাচ্ছে।
आपका नाम क्या है? जोरे बताओ। आपका एजुकेशन बैकग्राउंड क्या है?
তো একটা কর্মীর ব্যাকগ্রাউন্ড, একটা কর্মীর এক্সপিরিয়েন্স, একটা কর্মী কাজ করতে সক্ষম কিনা, কত ঘন্টা ডিউটি করতে হবে, তার মূল বেসিক বিষয়গুলো কি, এই বিষয়গুলো একজন কর্মী শুরুতেই জেনে যাচ্ছে।
कितना साल है? बांग्लादेश में आप क्या कर रहे हो? किसने कौन सा टाइप का बिजनेस कर रहे हो? Export import.
আমি চেষ্টা করব এর পরবর্তীতে ইউরোপ সহ মধ্যপ্রাচ্য সহ, আপনারা জানেন বিগত সময়ে আমি ইউরোপেরও ডেলিগেটও দেশে এনেছি, মেসিডোনিয়া থেকে ডেলিগেট এনেছি, আমি পোল্যান্ড থেকে ডেলিগেট এনেছি, আর সৌদি আরব তো পূর্ব থেকেই সৌদি কুয়েত সবসময় ডেলিগেট আনি।
आपका खुद का लाइसेंस है और बाहर में काज कर रहे हो? कितने साल हो? भाई ये ये बांग्लादेश में एक्सपोर्ट इंपोर्ट में बिजनेस करते हैं दो साल से। वो हार्ड वर्किंग खुद का बिजनेस।
এরপরও ন্যাশনাল কোম্পানি কুয়েতে আর একটা ডেলিগেট আমরা আনবো।
करने के लिए पचास साठ केजी उठा लेगा।
সেখানেও এইভাবে কর্মীরা, কোম্পানির যারা অ্যাডমিন আছেন, ম্যানেজমেন্টে আছেন, এসআর ম্যানেজার আছেন, তারা সরাসরি কর্মীদের নেবে।
আপনি এখন যাচ্ছেন কোথায়? সৌদি আরব। আপনি যে কাজ করেন সেটা তো পরিশ্রমের কাজ,
তবে এই কর্মীদের যেতে হলে অবশ্যই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে বিএমইটি স্মার্ট কার্ডের ভিত্তিতে সঠিকভাবে সঠিক প্রক্রিয়ায় যেতে হবে।
লোড লোড আনলোডের কাজ করতে।
সেটা যে এজেন্সি থেকে যান, আপনি যাকে খুশি যাবেন, বাট আপনার যাওয়ার আগে একটা কোম্পানি, একটা দেশ, একটা বেতন, সমস্ত বিষয়গুলো আপনাকে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে।
আপনাকে বিদেশ যাচ্ছেন, লোডার আনলোডের বিষয়ে যাচ্ছেন। এয়ারপোর্টে লোডার আনলোডের কাজ তো পঞ্চাশ কেজি হয়, ষাট কেজি হয়, वो सेवेंटी सेवेंटी किलो कैरी ऑन कर सकते। वो अभी कर रहा है जो एक्सपोर्ट में जो पैकेट माल आता है ना, वहाँ पे अपना बिजनेस है या वो नौकरी करते हैं हमारा
আমি সকাল থেকেই এখানে যেহেতু এই কাজগুলো আমাদের অফিস স্টাফ মিস্টার মাহফুজ শাহ অফিসে বসে সহযোগিতা করছে ডেলিগেটকে, এবং মিস্টার রঞ্জন সহযোগিতা করছে, এবং যেহেতু একজন দোভাষী ট্রান্সলেটর লাগে এই বিষয়গুলো বোঝাতে, আমার পাশেই আমার বন্ধু মিস্টার তসলিম সাহেব আছে।
एक्सपोर्ट का बिजनेस है। खुद का छोड़ना है जिंदा के পঞ্চাশ কেজি ষাট কেজি কিন্তু দশ ঘন্টা পর্যন্ত ডিউটি করতে রাজি আছেন?
একটা মজার কথা বলি, মানে সবসময় আমার সাথে দেখে অনেকেই বলে যে আমরা রাশিয়ার কাজ এবং সৌদি আরবের কাজ, আমার সৌদি আরবের সেভেন্টি পার্সেন্ট ওকালা হয় ওর লাইসেন্সে, এবং আমরা আমাদের ভিসাগুলো স্টিকার করি।
আপনার দশ ঘন্টা ডিউটি, পনেরোশো রিয়াল বেতন, এটা কি আপনি দিতে রাজি আছেন?
যেহেতু আমার লাইসেন্সটা, অর্থাৎ আমার এগারোশো পঁচাশি এখনো সৌদি এনলিস্টেড হয় নাই, সৌদি এনলিস্টেড হলে তখন আবার আমাদের লাইসেন্সই আমরা তখন ওইটা স্টিকার করবো। কিন্তু ভিসা আমরা যে কোনো কোম্পানি, কিন্তু অন্য সব দেশ কাজ করার ক্ষমতা আছে আমার, শুধু সৌদি আরব করতে গেলে সৌদি এনলিস্টেড লাগে, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমাদের কোম্পানির ম্যাক্সিমাম ভিসাগুলোই আমি কোম্পানিগুলো সবগুলো আমাদের, বাট আমি এখানে ওকালা দান করি। সেটা coffee shop, burger shop, pizza shop, I C, R N R, আরেকটা কোম্পানি আছে আমাদের আবদাল, যেগুলো আমি গত দশ বছর যাবৎ র্যামডাম কাজ করে যাচ্ছি এবং কর্মীদের যোগ্যতা অনুযায়ী কমে যাচ্ছে। কিছু কিছু কোম্পানি আছে যেটা আমি চাইলেও নিতে পারবো না। কোম্পানির ডেলিগেট বিরাজমান আপনাদের সামনে ভিজুয়ালি দেখতে পাচ্ছেন যে ও কর্মীদের কিভাবে দেখে শুনে বুঝিয়ে বাছাই করে কর্মীদেরকে নিচ্ছে। এটা নেওয়ার একটা বিশেষ কারণ হলো যে এজেন্সিগুলো, সাব এজেন্টগুলো এবং আমরা আমাদের যে মধ্যস্থ মানুষগুলো আছে, কর্মীদের অনেক সময় আমরা ভুল ব্যাখ্যা বেতন দিয়ে থাকি, বেতনের ক্ষেত্রে ভুল কাজের ব্যাখ্যা দিয়ে থাকি। বাট এখানে ডেলিগেট করে গেলে একটা কর্মী এই ধরনের কোনো কিছু হওয়ার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ তাকে বারবার জিজ্ঞেস করবে যে তোমার এই বেতন, এই কাজ, এত ঘন্টা ডিউটি, তোমাকে কোম্পানি এই ফ্যাসিলিটিস দিবে, তুমি কি যেতে রাজি আছো, বা দেখবে যে সে পড়তে লিখতে পারে কি না। ইন্টারভিউ বলতে কি বোঝায়? আপনি তো এখানে বিসিএস ক্যাডার না যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, এখানে খুব ভয়ানক কোনো বিষয়, নাম দাম, আপনি ইংরেজি পড়তে পারেন কিনা, বাংলা পড়তে পারেন।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যালো। হ্যালো।
কারণ একটা ছেলে যদি ইংরেজি ঠিকমতো পড়তে না পারে তাহলে কোনো অবস্থাতেই সেখানে গিয়ে ওই কর্মী কিন্তু কাজ করতে পারবে না।
হ্যাঁ, পাঠাও না কেন তাহলে? হ্যাঁ, আছে কোথায়?
সেখানে কাজ করতে পারবে না কেন? প্রত্যেকটি আলাদা আলাদা সেকশন আছে, আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। সে যদি পড়তে না পারে এবং ট্যাগিংগুলো সাধারণত সেখানে নাম্বারিং থাকে এবং একজন কর্মীকে একটা সময় যখন ভাষাগত জ্ঞান হয় তখন তাকে অকেটকিতে কথা বলতে হয়।
তোর পাঠাই দাও না কেন? তোর পাঠাই দিতে, পাঠাই দাও, পাঠাই দাও, ব্যবস্থা করে দেবো।
তো এগুলো শিক্ষিত না হলে এখন আর কোনো দেশে কর্মীদের নেয় না, যে দেশেই যান না কেন। আর আমরা যেভাবে এখন কর্মীদেরকে দক্ষ ক্যাটাগরিতে পাঠাচ্ছি, আমি আগামী দু একদিনের মধ্যেই আপনাদেরকে পঞ্চাশ জন কর্মীর আমাদের দক্ষ ক্যাটাগরির রাজশাহীতে নাম সিলেক্টেড হয়েছে।
পনেরোশো স্যালারি, দশ ঘন্টা ডিউটি, হ্যাঁ, থাকা খাওয়া নিজের, কোনো ওভার টাইম নেই, কোনো সমস্যা?
আমরা গভর্নমেন্ট মন্ত্রণালয়ের পারমিশনের মাধ্যমে টিটিসিতে আমরা ওরিয়েন্টাল সাত দিন বা তিন দিনের কোর্স করে সরকারি সার্টিফিকেট নিয়ে তাদেরকে আমি মানে চেষ্টা করব যে আপনাদেরকে সেটা বুঝিয়ে দিতে বা বলতে যে কি কোন ক্যাটাগরিতে কারা কারা সিলেকশন হলেন। এটা খুব শীঘ্রই আমি বলে দিব। আপনারা পৃথিবীর যে দেশেই যাবেন, সারা পৃথিবীতে কিন্তু জেনারেল ওয়ার্কারদের চাহিদা কমে আসছে। এখানে দেখবেন যে সবসময় স্কিল চায়, অর্থাৎ কনস্ট্রাকশন থেকে শুরু করে বিভিন্ন ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন Industrial electrician থেকে শুরু করে এসি মেকানিক থেকে শুরু করে, মানে আপনার ইউরোপের কাজের স্টাইলটা তাদের দেশের কালচারের সাথে মিলে যেমন স্কিল, যে স্কিলগুলো আমাদের দেশে অনেকে পরিচিত না, বাট এটা আমাদের ভাষায় আমাদের মতো করে পরিচিত।
You can, hmm? Can, no problem.
তো যে কারণে রাশিয়াতে যে যে স্কিল ডিমান্ডগুলো আমাদের আসছে, আমরা চাইলেই একটা কর্মীকে পনেরো বিশ দিন
Export business, it's come with a large amount of clothes in a bag. Need to carry this one from the container into his uh, warehouse.
করাতে পারি।
That's why he is telling load unload.
वो कर उसके नहीं आपको लग रहा है।
তো এই বিষয়গুলো মানে মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখে একটা কর্মী, আমাদের দেশের কর্মীগুলো ম্যাক্সিমামই শিক্ষিত না হওয়ার কারণে একটা কোম্পানি সম্পর্কে তার ভালো জ্ঞান থাকে না এবং তারা বুঝেই না একটা দেশের আইন, একটা দেশের কাজের সিস্টেম, ম্যানার, একটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন, বিভিন্ন সিস্টেমগুলো তারা ফলো করে না। আমরা বাঙালিরা আমরা বাঙালিরা সৌদি আরব মানে বুঝে করি সাপ্লাই দিবে, বেচে দিবে, কাজ দিবে না।
लोडर का कंपनी वो सब देख रहा है कि हाँ, सुपरवाइजर।
এটা ভুল ব্যাখ্যা। আমরা আজকে ছাব্বিশ সাতাশ বছর যাবৎ কমপক্ষে হান্ড্রেড প্লাস কোম্পানিতে কর্মী পাঠিয়েছি, যারা এইভাবে ডেলিগেট করে বিভিন্ন কোম্পানিতে এই যাবৎকালে গিয়েছে। এটা বলবো যে আমি কিছু কিছু কোম্পানি যেটা এখন আমি বলতে পারি না, যদি এই কোম্পানিগুলো এখন আর প্রথা না থাকার কারণে ডাইরেক্ট নিতে পারে না।
তোমরা এক্সপিরিয়েন্স সম্পর্কে যা বলবে বলবা কিছু করি, লোড আনলোডে কিছু কাজ করছে, গ্রামে কিছু কাজ করে বা কিছু না কিছু করে, কিছু না কিছু বলতে হবে।
যেমন ডালদা একটা কোম্পানি ছিল, আলখুদারি একটা কোম্পানি ছিল, সামামা, ইয়ামামা, মেমকো, আলরাজি, আরামকো, এরকম হান্ড্রেড প্লাস কোম্পানিতে একটা সময় আমি কর্মী পাঠিয়েছি।
কিন্তু আমরা কিছু করি না, খাবার তো কাজ করি অন্তত বাড়িতে আবার অনেক কিছু কাজ কারবার আছে করি, বেশি করে লোড আনলোড বুঝতে হবে।
এখন এখনও কোম্পানিতে ডাইরেক্ট লোক নিচ্ছে, কিন্তু সেটার পার্সেন্টেজ রেশিও মানে আপনার খুব কম।
এই দুটা তোমার মাশাআল্লাহ, হ্যাঁ
এবং ওই যে যে জিনিসটা, যে কোনো কোনো প্রবাসী যদি কখনো হাইড করে কোনো কিছু এবং প্র্যাকটিক্যালি যার যা জানা আছে ডেলিগেটগুলো ঠিকই বুঝতে পারে যে সে সেটা জানে না, সেটা আমার কাছে সে বাড়তি বলছে, কারণ ওরা আপনাকে এক্সি করার জন্যই আসছে।
পরে দে।
যেমন ওই যে একজন কর্মী ইন্টারভিউ দিচ্ছে, ফলো আপনি দেখেন যে কর্মী যেটা না সেটা যদি এখানে বলে, সেটা সেই সম্পর্কে, সেই টুলস সম্পর্কে, সেই কাজ সম্পর্কে তাকে জিজ্ঞেস করে ফেলবে, তখন তো সে উত্তর দিতে পারবে না। সো এই বিষয়গুলো কখনো ডেলিগেটের সাথে বলতে হয় না, না বলাটাই উত্তম। এগুলো মাথায় রেখে যেভাবে যে যেখান থেকে যে কোম্পানিতে যাবেন, ইন্টারভিউ দিবেন, এই যে ইন্টারভিউ ফিনিশ, মাঝ হলে ওকে ওয়েল ডান, না হলে একটা দিকে সাইড করে দিবে, হলে আরেকটা দিকে সাইড করে দিবে। হ্যাঁ, এই বিষয়গুলো। তো সকাল থেকে আশা করি যে আজকে হয়তো রাত সাতটা আটটা পর্যন্ত ইন্টারভিউ নিয়েই ব্যস্ত থাকবো। আমার পক্ষে তো আসলে এই এনার্জি নেই, যে কারণে অফিসের স্টাফরা সকাল থেকেই কাজ করছে, কর্মীদের ধরে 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 ইন্টারভিউ করাচ্ছে এবং চেষ্টা করছে যে আমাদের যারা কোম্পানি থেকে যারা অ্যাডমিনের দায়িত্বে আছেন, যারা যে কোম্পানির প্রতিনিধি আছেন, আসছেন বা এসে কর্মীগুলো বাছাই করে দিচ্ছেন। যতটুকু সম্ভব আমরা তো চাইবই যে সব কর্মী হোক, কিন্তু একজন ডেলিগেট এত দূর থেকে এসে একটা কর্মী নেওয়ার জন্য দক্ষতা না থাকলে, গুণ না থাকলে তাকে আমি চাইলেও হবে না। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্সি বিষয় হচ্ছে যে তার দক্ষতা থাকতে হবে। যে কারণে আমি প্রবাসীদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। পৃথিবী যে দেশেই যান না কেন, ক্লিনার ভিসা, লেবার ভিসা, এটা থেকে নিজেদেরকে বিরত করেন। আপনারা মানে যে ভিসার জন্য তিনটা মাস ঘরে বসে থাকেন, এই তিনটা মাস নিজেদের জেলা, সরকারিভাবে
কিছু নেই, সবাই মানুষ।
Normal, easy, easy.
Crore crore টাকা খরচ করে আপনাদের জন্য টিটিসি সেন্টার খুলেছে।
নর্মালি নাম কি আপনার? নাম মোহাম্মদ জানেন।
সেখানে এমন কোনো হ্যান্ডস নাই যেটা আপনি ট্রেনিং করতে পারবেন না।
স্যার
H S C.
আপনি এক বছর ঘুরতেছেন একটা এজেন্সির সাথে, একটা বছর না ঘুরে পাসপোর্টটা যারা বৈধভাবে বিদেশে বৈধ ডিমান্ডের ভিত্তিতে নিয়োগের মাধ্যমে, অর্থাৎ একটা দেশে চাইলেই কিন্তু যে কোনো agency কর্মী পাঠাতে পারে না।
ইন্ট্রোডিউস মানে কি আপনার সম্বন্ধে বলেন, নাম, বয়স, বাবার নাম, মার নাম, কোথায় থাকেন, বর্তমানে সেটা ইংলিশে। My name is Ranjan Mondal. I am a thirty years old. I am a uh, from
কর্মী পাঠাতে গেলে তার বৈধ
Nervous নেই, easy.
My name is Mohammad Ujjwal. My father's name is Mohammad Ujjwal.
নিয়োগপত্র থাকতে হবে এবং তার বৈধভাবে কাজ করার Ministry permission থাকতে হবে এবং সেটা আবার আমাদের দূতাবাস থেকে অ্যাটেস্টেশন করে নিতে হবে।
My mother's name is uh, Zaraka Parvin. Uh, my village name is Hajipur. My district Manikganj.
তার মানে এই নীতিমালা ফলাপের মধ্যে একটা কোম্পানির সাথে যখন আমরা মৌ এগ্রিমেন্ট সাইন করি, তখন এই কর্মীগুলোর
কি কাজ করেন সেটা ইংলিশে বলেন, যেটা সত্য সেটা বলুন।
He's
As a
শতভাগ
a he's a
farmer,
স্বার্থ রক্ষা হয়।
farmer.
ঠিক আছে।
এই বিষয়গুলো আমাদের অনেক কর্মী বুঝে উঠতে পারেন না এবং বুঝেন না, এবং ম্যাক্সিমামই চারটা হাত পাঁচটা হাত বদল হয়ে এটা হয়।
কত বছর? Two years. এর আগে কিছু করছেন? পড়াশোনা করছেন। তো দোষ আছে ফার্মারের কাজ করে, ঠিক আছে।
তুমি একটু ফলো করে দেখাও কি জিজ্ঞেস করে কি দিচ্ছে। আপনারা সরাসরি একটা জিনিস দেখেন যে একজন কর্মী
ইংলিশ তো মোটামুটি বলতে পারেন, যেহেতু এসএসসি পাস করেন, পরে দেন এক এক আদার্স পড়ে যান।
খালি পড়ে যান, একটা খালি পড়েন,
দেখেন যে একজন এসএসসি পাস
উচ্চারণ একটা
যেমন লিমা, এরকম স্পেলিং বলে যান।
প্রবাসী বলতে পারছে কিনা, যেতে পারছে কিনা।
Lima, Chennai, uh, Stereo,
This one, this one. Stereo.
Paris,
হুম,
অর্থাৎ এই কর্মী প্রকৃতপক্ষে পড়াশোনা করছে, পড়াশোনা
This one, this one.
এই আগে বুঝে নেন।
না করলে সে তারকে বিভিন্ন সিটি এবং দেশের নাম জিজ্ঞেস
Toronto,
হুম,
করতেছে যে এটা যে পড়তে পারবে এয়ারপোর্ট থেকে বিভিন্ন দেশের country, বিভিন্ন দেশের সিটিগুলো, সিটি কোডগুলো, যাতে করে সে ডিসপ্লে
Abu Dhabi, Wellington,
আবার ফের সে দুবারা স্পেলিং করো, মানে উচ্চারণ করেন, জোরে বলেন।
দেখে বলতে পারে।
W E L L I N G T O N,
hmm hmm hmm,
Okay. This one.
S Y D N T
এই বিষয়গুলো এই বিষয়গুলো আমি সবসময় বলি যে আমাদের কর্মী যারা আছেন,
উচ্চারণ করেন।
Sandia,
আমি আসলে মানুষের সাথে মাঠ পর্যায়ে মিশে তাদেরকে বুঝি আমার একার পক্ষে এই কাজগুলো।
আবার বলেন। সিডনি, এটা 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 কি?
আমি আজকে এই যে লাইভে আসি, আপনাদের বিভিন্ন বিষয়ে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি, এটার একটা উদ্দেশ্য আছে আমার।
এটা কি বলেন দি?
অর্থাৎ একটা কর্মীকে মাঠ লেভেল থেকেই বুঝতে হবে যে
Kathmandu, U S A, Kuwait.
ঠিক আছে, ঠিক আছে।
প্রকৃতপক্ষে একটা সঠিকভাবে সঠিক নিয়মে একটা এজেন্সির মাধ্যমে কিভাবে তার কর্মজীবনের স্বপ্নটি পূরণ করবে।
আপনি
এটা যে যা বুঝাবে মাঠ পর্যায় থেকে এই বুঝ বুঝ না।
আপনি যে সৌদি আরব যাবেন, কি কাজে যাচ্ছেন?
অর্থাৎ মাঠ পর্যায়ে একটা কর্মীকে বেতন সম্পর্কে মিসগাইড করা হয়, কাজ সম্পর্কে মিসগাইড করা হয়, কোম্পানি সম্পর্কে মিসগাইড করা হয়।
লোডার পরিশ্রম কাজ, এটা তো জানেন, কিন্তু বর্তমান পরিশ্রম কাজই করতেছেন।
এটা আমাদের আসলে এজেন্সি মালিকদের কিছু করাও নাই।
আপনি কি চল্লিশ পঞ্চাশ কেজি উঠাইতে পারবেন? ষাট কেজি উঠাইতে পারবেন?
কারণ এখন যদিও এই আলট্রা মডার্ন যুগে, স্মার্ট এই আইটির যুগে মানুষ তবু এভাবে লাইভ দেখে এবং
আপনি লম্বা কত? দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা হলো রেস্ট।
বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট দেখে আপনারা হয়তো অনেক এজেন্সিতে যাচ্ছেন, কিন্তু এটাও একটা মুশকিল।
কি রাজি আছেন?
কারণ যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার এবং যতগুলো ইউটিউবার ভাইয়েরা বিভিন্ন ভিসা এবং ইমিগ্রেশন সম্পর্কে বিভিন্ন কথা বলেন, আমি দেখেছি যে ম্যাক্সিমামই
ফিজিক্যালি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই?
রিক্রুটার না, রিক্রুটমেন্ট করার লোক না। কেউ বা স্টুডেন্ট করেন, কেউ বা ট্যুরিজম করেন, আবার কেউ কেউ আছেন যে আপনার আছেন যারা
Next.
আসসালামু আলাইকুম।
বিভিন্ন হজের ব্যবসা করেন। কিন্তু প্রকৃতপক্ষে প্রবাসীদের পাঠাতে হলে আপনাকে রিক্রুটমেন্ট অফিস থাকতে হবে। Travel agency, হজ agency, tourism Agency আর রিক্রুটিং এক জিনিস না।
Class eight pass.
একটা রিক্রুটিং লাইসেন্স
হেডিং পড়ানো,
এটা কি?
করতে মিনিমাম তাকে দুই কোটি টাকা ইনভেস্ট করে একটা লাইসেন্স করতে হয়,
অক্ষর বানান পড়ান, বানান পড়ান, এইট পাস
বলেন, এটা কি?
আর একটা ট্রাভেল এজেন্সি করতে দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলে একটা ট্রাভেল এজেন্সি হয়। তো বিদেশের সাথে চুক্তি করে
উচ্চারণ মানে অক্ষর চিনেন না?
এল।
আনতে হলে এবং আপনাদেরকে যেতে হলে আমার আমি যেমন একটি নির্ধারিত লাইসেন্স, আমি একটা কোম্পানির চেয়ারম্যান, আমি একটা লাইসেন্সের আমি চেয়ারম্যান, আমার একটা
এটা এডুকেশনাল।
আরেকটা জানেন,
লাইসেন্স দিয়ে আমি কর্মী পাঠাচ্ছি। আমার জীবনে একটা লম্বা পঁচিশ থেকে ছাব্বিশ বছর একটা অভিজ্ঞতা
এবিসিডি বুঝেন? তাহলে
হ্যাঁ, তো
আছে,
তাহলে
বলেন, এটা বলেন, এটা
ছাব্বিশ
বলেন ওটা কি?
কি?
সাতাশ বছর অভিজ্ঞতা আছে। আমাদের এই অভিজ্ঞতার
আচ্ছা, আপনি এটা
আরে
বলে আমরা বিভিন্ন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে কর্মী পাঠাচ্ছি।
কি কি ভেঙে ভেঙে বলেন না। হ্যাঁ,
তো
এটাই তো জানতেছি, অক্ষর
এটা কি?
এদের অভিজ্ঞতা, এই সকল এই ধরনের এজেন্সিগুলোর অভিজ্ঞতা আর হুটহাট করে দুই চার চার বছর ধরে কাজ করছে ট্রাভেল এজেন্সির অভিজ্ঞতা এক
বলেন, অক্ষর।
এটা বলেন দেখি।
জিনিস না। কারণ যখন কোনো বায়ার বিদেশ থেকে আমাদের কাছে আসে, তারা আমাদের ওয়েবসাইট দেখে, আমাদের সম্পর্কে জেনে শুনে বুঝে তারা আমাদের কাছে আসে, যাতে করে আমাদের আমরা কি পরিমাণ কর্মী প্রেরণ করছি।
এটা নেক্সট।
তাই আমি প্রত্যেকটা কর্মীকে বলবো, যে দেশে যান, এখন অনেকগুলো শ্রমবাজারে মার্কেট ওপেন হয়েছে, প্রচুর মার্কেট ওপেন হয়েছে।
অক্ষর আছে হ্যাঁ ঠিক আছে।
এই মার্কেট ওপেন হওয়ার পিছনে মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে।
Next, next,
শুধু মার্কেট ওপেন হবে, একটু গেট খুলে আসতে বলো, এই নেক্সট ওয়ান,
next.
হ্যাঁ বাচ্চাদের আছে
বসেন ওখানে। এই যে বিষয়গুলো, যে বিষয়গুলো যারা যাবে বা যারা যাচ্ছে, এই বিষয়গুলো একটা প্রবাসীর পক্ষে জানা সম্ভব না যে তারা কিভাবে সঠিক
ভাই, ওরা মানে অক্ষর পড়ান, অক্ষর।
এটা কি?
ওয়েতে তার টাকাটা শতভাগ সেফটির
এটা
I N A N A I R O B
মাধ্যমে সে বিদেশ যাবে। আমি কখনোই অ্যাডভার্টাইজিং করি না, কখনোই কোনো কর্মীকে আমার কাছে আসার জন্য আহ্বান করি না, করার চেষ্টা করি না। আর আমি শুরু থেকেই সবসময় জানেন যে আমি দক্ষ
I
এটা বলেন।
এবং skill category নিয়ে কাজ করতে পছন্দ করি।
W E double L I N G T O M A B U J A.
কারণ একজন কর্মী আর একজন general কর্মীর মধ্যে তিন গুণ বেতনের difference থাকে। একজন আমি একজন স্কিল ওয়ার্কারকে পাঠালে ওই প্রতিষ্ঠানেই না শুধু, ওই
এর আগে বাইরে থেকে আসছেন?
জি।
কোন দেশে?
কোম্পানিতেই না শুধু, যেমন সুনামটা হয় আমার প্রতিষ্ঠানে, তেমনি সুনাম হয় ওই প্রবাসীর
কত বছর
দুই বছর আট মাস।
পরিবারেতে। যে কারণে যারা যে কাজগুলো
কি কাজ করছেন?
ওই ক্লিনার।
জানেন না, যে দেশে যাচ্ছে, নতুন নতুন বাজার খুলছে।
আর কোন দেশ করে আসছেন না খালি দুবাই?
না, দুবাই।
অনেকে আমাকে গতকাল গত দুই দিন যাবৎ বলতেছে যে স্যার একটু দেখে পাঠাইয়েন, রাশিয়াতে বিভিন্ন লোক গিয়ে প্রতারণা
भाई वो दो साल दुबई में रहा था, दो साल, दो साल तीन महीने, वो दो साल ही है,
দো সাল আট মহিনা।
হচ্ছে, প্রতারিত হচ্ছে।
दो साल आठ महीने
আপনি দেখে শুনে যদি
হিন্দি হিন্দি পারেন?
वो क्लीनर में काम किया।
আপনি ভিজিট ভিসায় যান, আপনি যদি একটা অদক্ষ কাজে যান, তাহলে তো আপনি প্রতারণা হবেনই।
और टुक टाक अरबी जानते हो?
একটা ভালো ডাইরেক্ট কোম্পানিতে না যান, আপনি যদি সাপ্লাইতে যান তো হবেনই।
टुक टाक अरबी भी जानते हैं, हिंदी भी जानते हैं। ठीक है।
এই বিষয়গুলো মাথায় রেখে যান।
बांग्लादेश में अभी क्या क्या करें? বাংলাদেশে কি করেন?
আমি আমার মনে হয় যে আমার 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 যে জায়গাটা, অর্থাৎ সৌদি, দুবাই, কুয়েত,
সত্য কথা কত বছর?
বছর আগে আইছি।
ও দোষ আছে বাংলাদেশ में ফার্মিং এ কাজ করে।
বাহরাইন সহ যে দেশগুলো নিয়ে কাজ করতে আমি সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আমি এই বিগত চার পাঁচ বছর
সামনে
সামনে সামনে বহুত মেহনত কাম
ইউরোপে কাজ করতে গিয়ে আমি সবচেয়ে বেশি প্যারাশানি হয়েছি, কারণ এই মধ্যপ্রাচ্যের বাজারটা হচ্ছে আমাদের জন্য অনেক সম্মানের।
দাঁড়ান, হাতে মনে করেন, হাতে মনে করেন, সোজা করে, একদম সোজা করে।
আমরা চাইলেই একটা কর্মীকে এক মাসে আমরা ভিসা করে পাঠিয়ে দিতে পারি, কারণ এটা রেট এসেছে আমাকে এখানে সে একশো বিশে দিয়ে যাবে।
হ্যাঁ, আপনার শারীরিক কোনো সমস্যা আছে?
এখন আমি রহিমকে পাঠাবো না করিমকে পাঠাবো, শুধু যদি সিলেকশন করে দিয়ে শুধু ওগুলো দিব, আর সিলেকশন না করে দিয়ে গেলে আমি যে কাউকে যে কোনো সময় বলতে পারি যে আপনি আগামী মাসের এত তারিখে আপনি যেতে পারছেন।
মানে কোনো এর কোনো অপারেশন অপারেশন হয়েছে? পিছনে পিঠে কোনো সমস্যা আছে? বিদেশ করে আসেন, পরিশ্রম করে আসেন, মাথা ব্যথা থাকতে পারে। কারণ বাইরে যাওয়ার পরে আপনার কি কাজ যাচ্ছে? লোডার আনলোডার কাজ যাচ্ছে, তাই না?
কিন্তু ইউরোপের ক্ষেত্রে সেটা কখনোই পসিবল না।
সারাদিন তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি ব্যাগ ট্যাগ এয়ারপোর্টের ভিতরে নামা যাওয়া এ করতে কি আপনি রাজি আছেন?
কেন? কারণ ইউরোপে তো কোনো ওয়ার্ক পারমিট ভিসার সিস্টেমই নাই, এরকম ভিসা আনার কোনো সিস্টেম নাই। ইউরোপ ওই দেশের একজন অ্যাটর্নি, ওই দেশের একজন লয়ার ধরে রেসিডেন্ট বা টিআরসির জন্য আবেদন করতে হয়।
আপনার দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা হলো আপনি বিরতি টাইম, মানে রেস্ট টাইম।
সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি এক বছর, দুই বছর
ওই লাভার প্রতি একখান খাইতে হবে
দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট টাইম।
ঘুরে, তিন বছর ঘুরে আপনার ভিসা কখনো হতেও
রেস্ট টাইম, নয় দশ
সমস্যা আছে?
পারে, নাও হতে পারে।
সমস্যা, দশ ঘন্টা সমস্যা আছে এটা বলেন।
কিন্তু আমি যে আপনার ভিসার জন্য আবেদন করব, এখানে আবেদন করতে কোনো পয়সা লাগে না, ভিসা আমার কাছে থাকে।
পনেরোশো টাকা বেতন, মানে পনেরোশো রিয়াল বেতন। আপনি কি রাজি আছেন?
ওইখানে আবেদন করতেই আপনার ইন্স্যুরেন্স, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার লয়ার চার্জ, ভেরিফাই,
অন্যের প্রতি নিজে কি রাজি আছেন? রাজি থাকলে এখানে বলবেন, আমরা এখানে লিখব।
নো প্রবলেম।
লিগালাইজেশন, মানে মানে আপনি একটা
उसका कोई मसला नहीं है, वो दस घंटा ड्यूटी भी करेगा, वो सब चालीस पचास पचास केजी भी चलेगा, वो चेकअप कर हाँ चला
কর্মী নিয়ে কাজ করেছেন, ভিসা হোক আর না হোক, আপনাকে মিনিমাম সেভেন্টি ফাইভ থেকে কখনো কখনো লাখ টাকা আপনার দণ্ডি হয়ে দাঁড়ায়।
পাসপোর্ট এটা নিয়ে যাবেন,
যখন ওয়ার্কারদের সাথে এই বিষয়গুলো নিয়ে আমরা বসি, আমরা সাকসেস হতে পারি না,
বলে নিয়ে যান, নিয়ে যান। এটা পুরোনো নতুন,
এটার সাথে রাখেন, সাথে রাখেন,
তখন সে এজেন্সির মালিকদের এমন বাজে ভাষায়, ল্যাঙ্গুয়েজ ভাষায়
নতুন এখানে
সাথে রাখেন, অফিসে দিবেন, বাড়িতে বসেন, যান না।
মানে গালি দেয়, মনে হয় যেন আমি সে আসছে, আমি তাকে পাঠাইলাম না, তার ভিসাটা হলো না, এটা আমি তার সাথে প্রতারণা করলাম।
আচ্ছা আপনি যান, যান, বসেন।
তখন সবাই বলে এরা দালাল, এরা প্রতারক, এরা ভণ্ড। তো এই পর্বগুলো, এই কথাগুলো
Next next
चार हो गए, चार हो गया,
একমাত্র ইউরোপের জগৎ থেকে আসে। তো যে কারণে আমাদের দেশ আমরা এখনো পর্যন্ত ইউরোপ নিয়ে কাজ করার মানসিকতা গড়ে উঠি নাই।
मैं तो जलसा दिखा रहा हूँ, आप भी रेट
বস বেটা।
তারপরেও ইউরোপ কাজ করছি, হাতে যেহেতু নিয়েছি, দুই বছর পরে সবেমাত্র সার্বিয়ার কিছু সাকসেস দেখতে পারতাছি।
এডুকেশন এসএসসি
গতকালকে ষাটটা স্টিকার হয়ে গেছে
ম্যাসেডোনিয়া
এসএসসি পাস করছেন?
ম্যাসেডোনিয়ার, ফিনল্যান্ডে চারটা স্টিকার হয়েছে।
করেন নাই, এটা পড়েন।
স্টিকার তো হয় না, ফিনল্যান্ড হয় সরাসরি পিআর কার্ড আর কি, গ্রিন কার্ড নাই।
কার্ড জি
আমার
একটা একটা করে ওয়ার্ড পড়েন।
সব মিলিয়ে এই মাসে তো আমরা হিসাব করে দেখলাম উনিশটা আমরা মানে ইউরোপের সেনজুন এবং নন সেনজুন মিলে আমরা ভিসা পেয়েছি।
এ এটা কি? এটা কি?
এটা আমাদের হাতে এখন দৃশ্যমান।
मैं कहते उधर में साथ उधर जाना
হয়তো ডিসেম্বরের মধ্যে আরও বেশ কিছু ম্যাসেডোনিয়ার আমরা মানে পাবো এবং সার্বিয়ারও পাবো।
এটা কি?
इसे तो मैं
কিন্তু দিন শেষে যদি না পাই কারো, অন্তত পক্ষে ওই কর্মীটা যেন, তার অর্থটা
ওকে, রিডিংস
ये ये बताओ, ये कहाँ है?
যেন, তার জায়গাটা যেন শতভাগ সঠিক থাকে।
এটা বলেন, এটা কি পুরাটা পড়েন।
ওই কর্মী দুই বছর পর হয়তো আমি সরি বলে সে বললো যে আমার জীবনটাকে দুই বছর জীবনটাকে শেষ করে দিয়েছে, এটা আমার কাছে খুব কষ্ট লাগে যে যখন একটা প্রবাসী
পুরোটা উচ্চারণ করতে পারবেন?
হুম, এর আগে বিদেশ ছিলেন?
কান্না ভরা কণ্ঠে বলে। কিন্তু একটা একটা সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলে পেলে খুব ওয়ারিড থাকে,
বাংলাদেশে কি করেন?
এটা বলেন, এটা বলেন তো, এটা বলেন।
ওয়ারিড, বিদেশ চলে যাব, বাবার টাকা আছে, ইউরোপ চলে যাব। তখন তারা কি করে, এক এজেন্সি ছয় মাস, আরেক এজেন্সিতে আট মাস, আরেক এজেন্সিতে পাঁচ মাস। একটা এজেন্সিতে গিয়ে কাজ ফিনিশিং পর্যায়ে, তখন
ये मलेशिया रिटर्न?
কই থাকতেন আগে?
সেখান থেকে আবার যে লোকজন নিয়ে পাসপোর্ট নিয়ে আসে।
বিদেশে যান নাই কখনো?
দিন শেষে সেই কর্মীটির ভাগ্যই সুপ্রসন্ন জায়গায় অন্ধকারে নিমজ্জিত হয়।
Two years, two years के एक्सपीरियंस लिखा है।
এটার একমাত্র কারণ হচ্ছে যে ওই কর্মী মনে করে যে আমরা কাজ করি না, আমরা কাজ করছি না, তার ভিসা কেন দিচ্ছি না, কেন দেরি করতেছি।
দুই বছর বাংলাদেশে কি করতেছেন বর্তমানে? কনস্ট্রাকশন।
ये सब थर्टी सेवन ईयर्स में सिर्फ ये दो साल ही काम किया।
প্রকৃতপক্ষে একটা এজেন্সি, আমি সবসময় কথাটা বলি, একটা
কয় বছর ধরে কাজ
কনস্ট্রাকশন কাজ
এজেন্সির একটা ইন্ডিয়ার ভিসা দেওয়ার ক্ষমতা নাই
করতেছেন? ফাইভ
এর আগে কি
যদি
ইয়ার্স।
করছেন?
দূতাবাসের হাতে ক্ষমতা থাকে। সো ইউরোপের কাজগুলো ঠিক সেম থিংই, যেগুলো দূতাবাসের কাছে পূর্ণ ক্ষমতা, এটাই স্বাভাবিক।
ও ভাই, ও
আজকে সারাদিন আসলে অনেক কথা হইলো, অনেক কথা বললাম।
दस साल फार्मा में काज किया है और तीन साल से दो साल से कंस्ट्रक्शन में काज किया है, ठीक है।
আমি ক্লোজিংয়ে যাচ্ছি, আবার একটু যদি সময় পাই আবার আসবো আমি। আমার ওই প্রবাসী মুখ নামে মধ্যপ্রাচ্যের একটা চ্যানেল
আপনি কি
হাতে দিয়ে
আছে, সেই প্রবাসীরাও দেখার অপেক্ষায় আছে।
নৌকা নেন, ওখান দুই হাজার না
ওরা ওইটার সাথে শুধু রিলেটেড আমার সৌদির প্যাসেঞ্জার, আমার দুবাইয়ের প্যাসেঞ্জার, কুয়েতের
এইভাবে করেন।
ঠিক আছে।
প্যাসেঞ্জার, হ্যাঁ ওদের মালয়েশিয়ার প্যাসেঞ্জার।
দাঁড়াও, ফিজিক্যালি কোনো সমস্যা আছে?
আমি মালয়েশিয়া নিয়ে আপডেট বলছি।
আগে পরে মেডিকেল আনফিট হয়েছেন কখনো?
ও শেষ বলে যাই, মালয়েশিয়া সম্পর্কে অনেকে জানতে চান।
মেডিকেল করছেন? এমনি কোনো সমস্যা নাই? পিঠে কোনো সমস্যা আছে?
মার্কেটে পঁচিশ জনের একটা লিস্ট আসছে, মালয়েশিয়া এই কাজের অনুমোদন পেয়েছে।
হাত এমন করেন, হাত এমন করেন, আবার নিচে নামান।
এটা সম্পূর্ণ ফেক নিউজ। কারোর সাথে এই ব্যাপারে যে পঁচিশটা লাইসেন্সের নাম দেখছেন, তারা কেউ এই ধরনের কাজের অনুমতি পায় নাই।
ঠিক আছে। হ্যাঁ আপনি কোন দেশে যাচ্ছেন?
সামনে বাইরে ইলেকশন, এটা একটা বলতে পারেন পলিটিক্যাল চাল হতে পারে।
সৌদি আরব। কোন কাজে যাচ্ছেন?
এটা ফেব্রুয়ারির আগে অবশ্যই নির্বাচনের পরে ছাড়া মালয়েশিয়া হবে না।
লোডার আনলোডার কাজে। অনেক ট্যাগ লাগা থাকে, এগুলো পড়তে পারবেন তো?
এটা আগেও বলেছি আমি, মালয়েশিয়া এবার গিয়েও বলেছি, আবার বলে দিচ্ছি।
ইংলিশ বুঝবেন তো? হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, সকলে ভালো থাকবেন।
আপনার কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট কেজি ওজনের ব্যাগ নামাইতে হইব, উঠাইতে হইব, ফেলতে হইব।
আরও কোনো আপডেট, আবার নতুন কোনো বিষয় নিয়ে আমি আগামী দু একদিনের মধ্যেই সার্বিয়া, মেসিডোনিয়া, রাশিয়া, যে যে দেশগুলো নিয়ে আমরা কাজ করছি, এই দেশের এই কাজের এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং তথ্যভিত্তিক তথ্য এভাবেই দেওয়ার চেষ্টা করবো।
রাজি আছেন আপনি? হ্যাঁ, ঠিক আছে। আপনার বেতন হলো পনেরোশো রিয়াল বেতন, দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা আবার মানে রেস্ট টাইম। আপনি রাজি আছেন? খাওয়া নিজের, থাকা কোম্পানি, রাজি আছেন?
সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ইন্টারভিউটা একটু ফেস করে নাও, দেখে নাও, দেখে নাও,
ঠিক আছে। ও জামা চাহ रहा है, वो कोई मसला नहीं, ठीक है। नेक्स्ट आ जाओ।
নেক্সট আরেকজনের পাঠান।
सारे प्रोसेस में एक सेकंड
পিছনে বাইরে দেখো কি পরিমাণ লোক এখনো লাইনে আছে, একটু বাইরে দেখো।
হ্যাঁ,
मेरे को जाओ इधर में सारे बेकार आदमी, इसलिए
তুমি যাও, এখন এই করো না, লাইভে রাখো, দেখো বাইরে কি পরিমাণ আছে। কারণ যদি ওভারলুক থাকে, দেখি
টেন পাস করছেন, পাস করছেন।
যাদের ফর্মগুলো ফ্লাপ হয় নাই, যারা এখনো ফ্লাপ করতে পারে নাই, ওগুলো শেষে এই যে বাম পাশের যাদের ফর্মগুলো ফ্লাপ হয়েছে, হাকমাত সবার যাদের বায়োডাটা এখনো ফ্লাপ হয় নাই, কোম্পানি থেকে সরাসরি যে বায়োডাটা দিয়েছে, একটু কয়েকজন হাত লাগাও, লাগিয়ে ওদের করে দাও।
এখনো আরো প্রচুর ক্যান্ডিডেটস আছে বাকি ইন্টারভিউ দেওয়ার জন্য।
যে বাম পাশে অনেক লোক আরো বসে আছে, হ্যাঁ মোটামুটি বা ফ্লাপ করে দাও। এটা শেষ দিয়ে আর লাঞ্চের পরে এটি শেষ করো, লাঞ্চের আগ পর্যন্ত, লাঞ্চের পরে আরো যারা আছে আমরা আবার আরেক গ্রুপ ধরবো আর কি, লাঞ্চের পরে এটা শেষ করবো।
এখনো আরো অনেক ক্যান্ডিডেটস আছে। জি জি,
আপাতত শেষ করো তোমরা, দেখা যাক ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন আল সানুসি কোম্পানিতে এয়ারপোর্টের কাজে আজকে সবাই ইন্টারভিউ দিতে আসছে ডেলিগেট কর্তৃক।
S Y D
আপনারা দেখতে পাচ্ছেন
C A N D E R double R A
আরো অনেকেই বসে আছে।
A R G E N T I N A Argentina.
Hmm, good. অর্থাৎ যে কর্মী
বাংলাদেশে কি করেন?
কোনো কাজ
লেখাপড়া?
দুই বছর, ছয় বছর করে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি।
Non branding still পিকচারে সিক্স ইয়ার্সে কাজ করে।